আজকের এই ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু আপডেট ইনফরমেশন প্রদান করার চেষ্টা করব, যেখানে থাকবে আপনাদের বাড়ি ভাড়া 20% করার যে প্রস্তাবটি করা হয়েছে সেখানে ৩,৯১২ কোটি টাকা খরচ করা হচ্ছে এবং এখানে আপনারা আপনাদের আগস্ট মাসের বেতন কবে পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে বকেয়া বেতন কবে পাচ্ছেন, অর্থাৎ অনেক শিক্ষক এবং কর্মচারী রয়েছেন যারা এখন পর্যন্ত ৫ থেকে ৬ মাস এমনকি এক বছর আগের বেতন এখনো পাননি। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। তো প্রথমত আপনাদেরকে আমরা নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে আপনি যদি অফিসিয়াল ওয়েবসাইটে আসেন এবং এখানে নোটিশ বোর্ডে আসলে আপনি বেশ কিছু আপডেট ইনফরমেশন জানতে পারবেন। এখানে বলা হয়েছে আপনাদের আগস্টের বেতন কবে প্রদান করা হবে, এ বিষয়ে বেশ কিছু নির্দেশনা অলরেডি প্রদান করা হয়েছে। চলুন, এবং বিভিন্ন পত্রপত্রিকাতেও কিন্তু এ বিষয়ে নিউজ করা হয়েছে যে আপনারা আগস্ট মাসের বেতন ভাতা কবে পাচ্ছেন। চলুন আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনারা আপনাদের আগস্ট মাসের বেতন কবে পাচ্ছেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পত্রপত্রিকায় এ বিষয়ে কিন্তু নিউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে the daily campus পত্রিকায় প্রকাশিত শিক্ষক কর্মচারীদের আগস্টের বেতন হতে পারে ৪ সেপ্টেম্বর। এখানে মাদ্রাসা শিক্ষকদের আগস্টের বেতনের এমপিওর চেক ছাড়, আগস্টের বেতন কবে পাবেন শিক্ষক কর্মচারীরা জানালো মাউশি, এমপিভুক্ত শিক্ষকদের বেতন নিয়ে নতুন নির্দেশনা। তো আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড সকল ইনফরমেশন আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে the daily campus পত্রিকা সহ আরো বেশ কিছু পত্রিকা এ বিষয়ে নিউজ করেছে, যেখানে বলা হয়েছে আপনারা আগস্ট মাসের বেতন পাবেন আগামী ৪ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার। আজকে কিন্তু ২ সেপ্টেম্বর ২০২৫ তারিখ, ঠিক আছে, আজকে আপনারা পাবেন না, অর্থাৎ আজকে মঙ্গলবার। আপনারা এই অর্থটি পাবেন আগামীকাল বুধবার এবং তার পরের দিন বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের মধ্যেই কিন্তু আপনারা এই অর্থটি পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও কিন্তু মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ একটি নির্দেশনা চলে এসেছে, যেখানে উল্লেখ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর সংবাদ বিজ্ঞপ্তি, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর অধীন বেসরকারি শিক্ষা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান সমূহ মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের আগস্ট ২০২৫ বেতন ভাতাদির সরকারি অংশ ৪টি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা এবং সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয়ে ১/৯/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হস্তান্তর করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্মারক সহ সকল বিস্তারিত তথ্য রয়েছে। শিক্ষক কর্মচারীরা আগামী ২/৯/২০২৫ দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ব্যাংক হতে আগামী আগস্ট 2025 মাসের বেতন ভাতা দিয়ে সরকারি অংশ উত্তোলন করতে পারবেন। অর্থাৎ আপনারা আজকে থেকেই কিন্তু আপনাদের বেতন ভাতা অর্থাৎ আগস্টের ভাতার টাকাটি অর্থাৎ আগস্ট মাসের বেতনটি আপনি তুলতে পারছেন। এবং যারা আপনারা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা রয়েছেন তারা পাবেন ৪ তারিখে অর্থাৎ বৃহস্পতিবার দুপুরের মধ্যে বা বিকেলের মধ্যে। ঠিক আছে, এই ছিল মূলত আপডেট তথ্য। এবং আপনাদের বাড়ি ভাড়া 20% বৃদ্ধি করা হবে এবং সে বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে এই চিঠি পাঠানো হয়েছে, কত টাকা খরচ হতে পারে সেখানে আনুমানিক হিসাব করা হয়েছে ৩,৯১২ কোটি টাকা খরচ হতে পারে। তো এই ছিল আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।